দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু পুরোটা সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে।
দেখেন একটু ভিডিও।
যা দেখছেন এগুলো ভাই গজটা তাহলে কত করে দিচ্ছেন?
আপু এগুলো তো আগের ভিডিওতেই দেওয়া ছিল, মানে দেওয়া ছিল 150, 180 এরকম করে বিক্রি ছিল।
180। আচ্ছা, আজকে অফার প্রাইস
এই এখন আপনি আজকে দেবো অফার প্রাইস, ঠিক আছে? সবগুলোর দাম থাকবে সেম, শুধু 130 টাকা, 30 টাকা পার।
130 টাকা পার গজ। দেখেন মাত্র 130 টাকা পার গজে পেয়ে যাবেন আজকে এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশি ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। এই যে এগুলোর সাথে তো ফলস আছে, ম্যাচিং ফলস ওড়না সবই নিতে পারবেন।
হ্যাঁ, ফলস আছে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যার যেটা ইচ্ছা। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জটাও খুবই কম, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
বাসায় বসে থেকে কাপড় হাতে পাবে।
কাপড় হাতে পাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। মাত্র 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আর অবশ্যই যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে সর্বোচ্চ কম দামে আমরা কাপড়, হ্যাঁ কাপড় দেওয়া হয়।
কাপড় দেওয়া হয়, যেটাই নেবেন দেখেন অপশন নাই, যা দেখছেন সেম সেটাই পাবেন ইনশাল্লাহ।
অন্য কোনো, আর এই চ্যানেলে ঢোকারও কোনো ইয়ে নাই, অপশন নাই।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
50।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 130 টাকা পার গজ। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা কিন্তু Soyamoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01326783366। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।